বন্ধুরা, আপনাদের সকলকে DNA বাংলাতে স্বাগত জানিয়ে আজ রাজ্যের সমগ্র শিক্ষা অভিযানের অন্তর্গত কর্মচারী, পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু সকলের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, আপনারা সকলেই জানেন ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ থেকে, সরি নভেম্বরের চোদ্দ তারিখ থেকে কলকাতার রাজপথে বিকাশ ভবনের সামনে করুণাময়ীতে কন্টিনিউ ধর্ণা বিক্ষোভ কর্মসূচি হয়েছে বেতন বৃদ্ধির দাবিতে আমরা বঞ্চিত তথা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে। এই কর্মসূচি থেকে আপনারা দেখেছেন নবান্ন অভিযানও করা হয়েছে, বিকাশ ভবন অভিযান করা হয়েছে, রাস্তা দখল করা হয়েছে, রাজ্যের আধিকারিকদের সাথে বৈঠকও হয়েছে। নবান্নে বৈঠক, বিকাশ ভবনে বৈঠক, তার সাথে কালীঘাটেও বৈঠক, তিনটে বৈঠক হয়েছে নেতৃত্বদের সাথে এবং তিনটে বৈঠক থেকেই নেতৃত্বদের পজিটিভ আশ্বাসই দেওয়া হয়েছিল। অর্থাৎ বেতন বৃদ্ধি করা, যে ফাইল আজ থেকে ছ মাস আগে তৈরি করা হয়েছিল সেই ফাইল রিজেক্ট হয়নি, সেই ফাইলে কাজ চলছে, সেই ফাইল মুভ করেছে, এই সংক্রান্ত এই রিলেটেড বার্তা এই নেতৃত্বদেরকে দেওয়া হয়েছিল। এবং অফিসার মারফত যে খবর দেওয়া হয়েছিল, কারণ নেতৃত্বরা বারবার জানতে চেয়েছিলেন যে তাহলে কবে ঘোষণা হবে, কারণ হাত তো নির্বাচনের দেরি নেই, এসআইআর শেষ হলেই আপনার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। আর নির্বাচনের ঘোষণা মানে বুঝতেই পারছেন রাজ্যের ডানা ছাঁটা, রাজ্যের আর কিছু করণীয় থাকবে না। আর আপনারা জানেন অলরেডি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস তথা রাজ্যের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জনসভা স্টার্ট হয়ে গেছে। অর্থাৎ ছাব্বিশের বিধানসভাকে কেন্দ্র করে অলরেডি প্রচার শুরু মুখ্যমন্ত্রীর। এরপর নেক্সট যা শিডিউল আছে সব ভোট কেন্দ্রিক। এই বিষয় নিয়ে আপনারা দেখেছেন নেতারা কর্মসূচি যেটা নেওয়া হয়েছিল বিকাশ ভবনের সামনে, সেই কর্মসূচিকে তারা খানিকের জন্য স্টপ করেন, কিন্তু তারপরেও যে মানে আরও বেশ কিছু শিডিউল তারা ঘোষণা করেন, যেমন রাজ্যের সমস্ত বিধায়ক সাংসদদের দাবিপত্র দেওয়া, ডেপুটেশন দেওয়া, এই কর্মসূচিটা এখন বর্তমানে চলছে, কিন্তু আমরা সেইভাবে ক্রেজ দেখতে পাচ্ছি না, কিন্তু দেওয়া হচ্ছে। দুজন, পাঁচজন, দশজনকে নিয়ে হলেও রাজ্যের প্রতিটি বিধানসভাতেই বিধায়কদের এই এই দাবিপত্র দেওয়ার কাজ চলছে। একাধারে আজকে যে আপডেট আমরা নিয়ে এসেছি সেটা হচ্ছে এবারে সরাসরি রাজ্যের বিধানসভা অভিযানের ডাক দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। দেখুন, বাংলার ইতিহাসে, পার্শ্ব শিক্ষকদের ইতিহাসে বিধানসভা অভিযানের যে কর্মসূচি, এটা বুঝতেই পারছেন যুগান্তকারী একটা পদক্ষেপ। এই কর্মসূচি যদি সফল করতে পারা যায়, এই কর্মসূচি যদি সফল হয়, একটা ভালো জমায়েত যদি করা যায়, একটা ভালো জমায়েত যদি উপস্থিত হয়, তাহলে নেতৃত্বদের যেটা দাবি যে বার্তাটা সঠিক জায়গায় পৌঁছাবে এবং কাজ কুইক হবে।
দেখুন, অফিসাররা বলছে সব কিছু রেডি, আধিকারিকরা বলছে সময়ের অপেক্ষা, আমাদের কাছেও যে ইনপুট রয়েছে সব রেডি আছে, মুখ্যমন্ত্রীর ইচ্ছা এবার যেদিন ঘোষণা করবেন। দেখুন, সবটাই তার ইচ্ছার উপরে মানে ডিপেন্ড করছে। এবার এটাও হতে পারে যারা মনে মনে গুড় চিড়া খেয়ে বসে আছেন বাড়িতে, এটাও হতে পারে যে মুখ্যমন্ত্রীর ইচ্ছাটাই হলো না। ভোটের আগে শুধুমাত্র মুখ্যমন্ত্রীর ইচ্ছা হলেই ঘোষণা হবে, এই জায়গাতে পুরো বিষয়টা পেন্ডিং। এটাও হতে পারে যে মুখ্যমন্ত্রীর ইচ্ছাটাই হলো না, কোনো জায়গাতে মুখ্যমন্ত্রীর ইচ্ছার টান নিয়ে নিল, বা মুখ্যমন্ত্রীর মানে মানে কি হবে কোনো গ্যারান্টি নেই, এটুকু কনফার্ম থাকুন। কারণ আপনারা পশ্চিমবাংলায় বাস করেন, অন্যান্য রাজ্যে হলেও একটা সিওরিটি ছিল, কিন্তু যেহেতু পশ্চিমবাংলায় বাস করেন, এখানে কখন কি ঘটবে, কখন কি হয়ে যাবে, তার কারণ একাধিক এক্সাম্পল আপনারা দেখেছেন বিগত দু চার মাসে। সেম সিচুয়েশনে ছাব্বিশ হাজার বাতিল হয়ে যাচ্ছে, আবার সেম সিচুয়েশনে বত্রিশ হাজার বহাল থেকে যাচ্ছে। তো কোথায় কোন জিনিসটা অ্যাপ্লিকেবল হবে বলা মুশকিল এবং বোঝাও মুশকিল। তাই হাই এক্সপেকটেশন রাখবেন না, তবে হ্যাঁ, হতাশ হওয়ারও কোনো জায়গা নেই। যেটা কাজ সেটা হচ্ছে, দেখুন, সংগঠন আছে, নেতৃত্বরা যারা আপনাদের জন্য লড়াই করছেন তারাকে বিশ্বাস করুন। এই মুহূর্তে তাদের তাদের কথা মতো চলুন এবং তারা যে ইনস্ট্রাকশন, তারা যে গাইডলাইন্স আপনাদেরকে দিচ্ছে সেগুলো ফলো করুন। কারণ এতদিন পর্যন্ত আপনারা কোনো সংগঠনের নেতৃত্বদের কথা শোনেননি। নেতৃত্বরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করার জন্য আজ থেকে এক বছর আগে ছয়ই ডিসেম্বর, আমাদের এখনো মনে আছে সেই দিনটা, এই ডিসেম্বর আপনারা বুঝতে পারছেন, আজকেও ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে ছয়ই ডিসেম্বর লাস্ট ইয়ার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের কর্মসূচি ডাক দিয়েছিলেন, কিন্তু উপস্থিত হয়েছিলেন কতজনা? পাঁচশো থেকে এক হাজার, খুব জোর দেড় হাজার। মিছিলে যদিও হাজার খানেক ছিল, যখন সভা চলে আপনার ধর্মতলাতে, সভাতে পাঁচশো জনা বসেছিল। এখনও লাইভ ভিডিওগুলো আছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো যেখানে এক লক্ষ কর্মচারী বাড়িতে বসে, পাঁচশো জনা রাস্তায় বসে, দৃষ্টি আকর্ষণটা কি করে হবে? তবুও রাজ্যের পুলিশ প্রশাসন তারা বিকাশ ভবনে নিয়ে যায়, ডেপুটেশনটা করে। কিন্তু বিষয় হচ্ছে, আমরা বারবার অনেক সময় এই ওয়ার্ডটা মানে আপনাদেরকে বলে থাকি, এই বাড়িতে বসে লাড্ডু খাওয়া, তো বিষয়টা অনেকের গায়ে লাগে, সেন্টিমেন্টে লাগে, কিন্তু সেন্টিমেন্টে লাগলেও বিষয়টা চরম সত্যি। আজকে এক লক্ষ কর্মচারী সেক্টর, সেখানে দু হাজার, মনে করুন দু হাজার থেকে এক এক দেড় হাজার, দু হাজারই ধরে নিলাম আমরা, দু হাজার বলছে মুখ্যমন্ত্রীকে বেতন বৃদ্ধি করুন।
আটানব্বই হাজার বলছে আমরা বিন্দাস আছি, আমরা যথাসময় স্কুল যাচ্ছি আসছি, যথাসময় অফিস যাচ্ছি, যথাসময় নয় সময়ের থেকে এক ঘন্টা আগেই স্কুলে যাচ্ছি, অফিসে যাচ্ছি, স্কুলে গিয়ে তালা খুলছি আমরাই, আবার যে ছুটির সময় তার থেকেও দু পাঁচ মিনিট পরে আমরা বাড়ি যাচ্ছি। এবার রাজ্য সরকার এমনিতেই হাত ভারী, রাজ্যের কোষাগারে এমনিতেই টাকা নেই কর্মচারীদের জন্য, রেগুলার কর্মচারীরা আজকে ডিএ পাচ্ছে না, তো সেখানে কন্ট্রাকচুয়ালদের কন্ট্রাকচুয়ালরা যদি এমনিতেই স্যাটিসফাইড থাকে দশ হাজারে, তাহলে মুখ্যমন্ত্রীর কী মাথা ব্যথা লেগেছে যে তিনি নিজের থেকে ভাতা বৃদ্ধি করতে যাবেন? তো এই কনসেপ্টটা, এই পলিসিটা যদি আপনাদের মাথায় না ঢোকে তাহলে করার কিছু নেই। DNA বাংলা সমগ্র শিক্ষা অভিযান এবং কন্ট্রাকচুয়ালদের জন্য আর এক মাস খবর করবে, আর এক এক মাস, কারণ আমরা আমাদের কাছে যে ইনপুট আছে আশা করি এক মাসের মধ্যে বেতন বৃদ্ধির ঘোষণা হবে। তো এই এক মাসের মধ্যে আপনাদের বেতন বৃদ্ধির ঘোষণা হলে এই টপিক চেঞ্জ, এই রিলেটেড খবরও চেঞ্জ হয়ে যাবে টোটালি। এই বিষয় নিয়ে আমরা আর কথাই বলবো না। তো আজকে যে বিষয়টা আজকে আমরা নিয়ে এলাম আপনাদের জন্য সেটা হচ্ছে বিধানসভা নির্বাচনে দেরি নেই বন্ধুরা, ছাব্বিশে ইলেকশন রয়েছে, এসআইআর এর কাজ কমপ্লিট হলেই বিধান বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হবে। রাজ্যের টোটাল মেশিনারি এই মুহূর্তে এসআইআর এ ব্যস্ত। আগামী সতেরোই ডিসেম্বর একটা প্রোগ্রাম আছে নেতাজি ইন্ডোরে, এমএসএমই সেক্টরকে নিয়ে এই প্রোগ্রাম ডাকা হয়েছে। সেই সতেরো তারিখে একটা ঘোষণার সম্ভাবনার চান্সেস আছে, আমরা এই নিয়ে খবরও করেছিলাম, কিন্তু সতেরো তারিখে যে হবেই কোনো গ্যারেন্টি নেই, আবার হবে না সেটারও গ্যারেন্টি নেই, হতেও পারে, চান্সেস আছে, হান্ড্রেড পার্সেন্টই চান্সেস আছে। এবার এটাও হতে পারে যে আপনাদের হলো না, অন্য কোনো ডিপার্টমেন্টের হলো, বা হয়তো আদার্স কোনো ঘোষণা হলো, কিছু না কিছু হবে। মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরের ঘটা করে প্রোগ্রাম মানে কিছু না কিছু মানে হবে, এটা শিওর থাকুন। তবে কি হবে সেটা জাজমেন্টাল বা ভবিষ্যৎবাণী করা এই মুহূর্তে আমাদের মানে উচিতও নয় এবং কোনো রাইট নেই। তো এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, রিয়াকশন টেক লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে কোনো রিকোয়েস্ট করা হচ্ছে না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, বরং যারা কন্ট্রাকচুয়াল আছেন এই সমগ্র শিক্ষার আন্ডারে, ভাই আনসাবস্ক্রাইব করো আর এক মাস, তারপরে এই নিয়ে কোনো খবর আমরা করবো না। তবে হ্যাঁ, সকলে ভালো থাকুন, হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করি যে ইনপুট আছে ভালো খবর আসবে। ধন্যবাদ।